বিসমিল্লাহির রহমানির রহিম। গন্ধর্বপুর নুরিয়া ইসলামিয়া মাদ্রাসার আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান মেহমান প্রখ্যাত আলেম দ্বীন, লক্ষ্মীপুরবাসীর গর্ব, হাজারো আলেমের উস্তাদ আলহাজ হযরত মাওলানা হারুন আল মাদানী সাহেব, বিশেষ মেহমান হযরত মাওলানা মাজহারুল ইসলাম রাশিদি সাহেব, যিনি জামিয়া সৈয়দ ফজলুল করিম মাদ্রাসার মুহাদ্দিস। আরো আলোচক রয়েছেন হযরত মাওলানা খোরশেদ আলম তালহা সাহেব। উপস্থিত রয়েছেন দূর দূরান্ত থেকে আগত বৃদ্ধ যুবক এবং ছোট ছোট কচিকাঁচা মাসুম শিশুরা, পর্দার আড়ালে রয়েছে মা এবং বোনেরা। প্রত্যেককে আবার সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে মিলে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার মহান হুকুম সালাতুল মাগরিবের নামাজের পরে আবারও মাহফিলের প্যান্ডেলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য প্রত্যেকেই সমস্বরে তার শিখানো ভাষায় শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা আবার দুরূদ প্রেরণ করি সে মহামানবের প্রতি, যিনি আমাদেরকে যুগ যুগে যত প্রতিকূলতা আসে, মানব জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন রয়েছে প্রত্যেকটি জিনিস শিক্ষা দিয়ে গেছেন। সে মহামানবের প্রতি আবার দুরূদ প্রেরণ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।